কই কই আমার পাখিটা কই চলে আসছো? ওয়েদার ডিমান্ড না, ওয়েদারটা আজকে অনেক ভালো। দুপুরের খাবার বাসায় খাইতে খাইতে বোরিং, এই জন্য বাহিরে যাচ্ছি।
তুমি আমাকে বলছিলা কালকে রাত্রে খিচুড়ি রান্না করার কথা,
তো
সব মিলিয়ে হয় নাই,
হয় নাই, বাবু ছোট, এই জন্য ভাবতেছি বাইরে থেকেই লাঞ্চটা করি,
বাসায় ঝামেলা না করি।
বাসায় ঝামেলা না করি। যদিও বাসায় দুপুরে লাঞ্চ রান্না করা শেষ, বাট ভাল লাগতেছিল না, একটু মুখরোচক খাবার খেতে ইচ্ছে করতেছে। কাচ্চি খুঁজবো, ভালো কাচ্চি পাইলে ট্রাই করব, অন্যথায় অন্য কিছু। কি বলো?
হ্যাঁ, কাচ্চি পেলে কাচ্চি খাবো, নতুবা ফ্রাইড রাইস খাবো।
হ্যাঁ, কাচ্চি পেলে কাচ্চি খাবো অথবা অন্য কিছু খাবো। এখন বিষয়টা হচ্ছে যে এই কাচ্চির ডিমান্ডটা আমার, বাট টাকাটা পে করবে সাদিয়া। কারণ টাকা পয়সা বলতেই তার কাছে থাকে, আমার কাছে কিছুই থাকে না। আমার কাছে একটা মানি ব্যাগ থাকে, মানি ব্যাগে টাকা থাকে না, দুই একটা কার্ড থাকে এই আর কি। কারণ মাস শেষে টাকা পয়সা সব তা সে আত্মসাৎ করে।
আত্মসাৎ না কেন, এটা আত্মসাৎ কি? তোমার যেখানে যতটুকু খরচ আমি দেই
এটা না, এটা বললে ভুল হবে। তুমি দেও না,
দেই, তোমার যে যতটুকু খরচ দেই অপচয় করতে বারণ করি এই আর কি। আর বেঁচে থাকতে হলে তোমার হচ্ছে কিছু টাকা হচ্ছে সেভিং করতে হবে,
লাইফে সেভিং করে কি হবে না।
সেভিং করতে হবে, কারণ যখন বিপদ আসবে বলে আসবে।
তা ঠিক আছে, এখন চলো তাইলে যাই। হ্যাঁ, ওকে।
হুম।